কি নাম? অঙ্কিত দাস। কখন জমা করছিল? এক মাস হয়েছে।
কি কারণে ধাক্কা দিছে টিছে আমরা তো জানি না, আমরা ডিটেলস জানতে চাই।
পাঠামো, অফিসার পাঠামো, বিচার পাইবেন আপনারা। ত্রিপুরা পুলিশ উইক দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের অথরিটি থেকে নির্দেশিকা ছিল যে পুলিশ পাবলিকের যে রিলেশন এবং পাবলিকরা যাতে বুঝে যে আমাদের কি কাজ, আমাদের দৈনন্দিন কি কাজ, কি ডিউটি, কিভাবে আমরা পাবলিকের সাথে ডিল করি, এগুলা স্টুডেন্টদেরকে, বিভিন্ন স্কুলের স্টুডেন্টদেরকে বোঝানোর জন্য। সে উপলক্ষে আজ এডিনগর থানায় আমরা আমাদের এডিনগর থানা এলাকায় অরুন্ধতীনগর স্কুল, বটদলি স্কুল, ক্যাম্পের বাজার স্কুল থেকে আমরা বিভিন্ন স্টুডেন্ট এনেছি। তাদেরকে আমরা ইউনিফর্ম পরিয়ে আজকে আমার থানার ওসি, সেকেন্ড অফিসার, থানার সেরেস্তা, কনস্টেবল বানিয়ে তাদেরকে আমরা দেখিয়ে, ডেমো বানিয়ে দেখিয়েছি কিভাবে আমরা দৈনন্দিন কাজগুলো করছি, কিভাবে কমপ্লেন আসলে আমরা এগুলা রিসিভ করি, কিভাবে আমরা এগুলা ডিল করি। তাদেরকে পুরো আমরা সম্পূর্ণভাবে ডেমোর মাধ্যমে আজকে আমরা দেখিয়েছি, তো যাতে তারা ভবিষ্যতে অ্যাওয়ারনেস হয় যে পুলিশ কিভাবে ডিল করে পাবলিকের সাথে, কিভাবে আমাদের কাজ হয় জনসাধারণের সাথে স্বার্থে। এই এই উপলক্ষে আমাদের আজকে পুলিশ উইক উপলক্ষে আমাদের এই আজকে প্রোগ্রাম।
মানে আহ, এইখানে কি মানে।